Backpacker চ্যানেলের পক্ষ থেকে বারাসাতের আজকে যে রামনবমী অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে, সারা ভারতবর্ষের নিভ শ্রী রামচন্দ্রের আবির্ভাব তিথি আজকে, সে উপলক্ষে রামনবমী। সেই রামনবমীতে বারাসাতের রাস্তায় কেমন ভিড়, রাম ভক্তদের ভিড় আপনাদের এই মুহূর্তে আমি দেখাবো। চারিদিকে আগে সিভিক ভলেন্টিয়াররা, তার সঙ্গে রয়েছে পুলিশ প্রশাসন। দেখুন রাস্তা দিয়ে হেঁটে চলেছে ভিড়। বারাসাতের রাস্তায় রামনবমীর ঢল নেমেছে, রামনবমীর যে প্রসেশন চলছে, মিছিল ধীরে ধীরে ময়নার দিক থেকে এগিয়ে এসছে বারাসাত হেলাবটতলা মোড়ের দিকে। ওদা ভাই, তো ছবি আসছে না, ভিডিও দেখেছেন মাথায় কিরম ভাবে জয় শ্রীরাম লেখা।
মিছিল থমকে গিয়েছে, কয়েক হাজার কেতন দেখা যাচ্ছে। বারাসাতের রাজপথ ধরে চলেছে রামনবমীর বর্ণাঢ্য শোভাযাত্রা। ও রাজীব দা, ও রাজীব দা, ও রাজীব দা, আরে দেখে তাকান। দুর্দান্ত ভিড়, দুরন্ত ভিড়, দুরন্ত ভিড়।
বারাসাতের রাজপথ ধরে বর্ণাঢ্য শোভাযাত্রা মর্যাদা পুরুষোত্তম শ্রীরামচন্দ্রের আবির্ভাব তিথি উপলক্ষে বারাসাতের রাজপথ ধরে চলেছে বর্ণাঢ্য শোভাযাত্রা। সেই দৃশ্যই আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমার লেন্সের মাধ্যমে। কেমন লাগছে?
খুবই ভালো। হিন্দুরা জাগছে, জেগেই ছিল, এবার আরো নতুন ভাবে জাগ্রত হলো। আগামী দিনে আরো জাগ্রত হবে এবং তার ফল পুরো ভারতবর্ষ জুড়ে আমরা ভোগ করব। কারণ এই রাষ্ট্র হিন্দু রাষ্ট্র ছিল, আছে, থাকবে।
ধন্যবাদ। শুধু যে মিছিলে লোক হাঁটছে তেমন নয়, মিছিল ছাড়াও মানুষরা দাঁড়িয়ে রয়েছেন রাস্তার দুপাশ ধরে রেলিং করে দাঁড়িয়ে রয়েছেন সমস্ত রাস্তার দুপাশ ধরে মানুষের অগুন্তি মানুষের ভিড়, যারা আজকে ভারতবর্ষের নিব মর্যাদা পুরুষোত্তম শ্রী রামচন্দ্রের আবির্ভাব তিথিকে আরো বর্ণময় করে তুলতে বারাসাতের রাজপথ ধরে হাঁটছেন। উপরে আছে ড্রোন, বারাসাত পুলিশ প্রশাসনের তরফ থেকে মিটিং মিছিলকে তুলে ধরার জন্য ড্রোন ওড়ানো হচ্ছে। আপনারা সেই ড্রোন দেখতে পাচ্ছেন এখন আকাশে। মিছিলের শেষ দেখানো পসিবল হচ্ছে না, তাহলে আমি মিছিলের সঙ্গে হাঁটতে পারবো না, সেই জন্য মিছিলের শেষ দেখানো সম্ভব হচ্ছে না। তবে যা শোনা গিয়েছে গতবারের তুলনায় এইবারের মিছিলে কিন্তু ভিড় আরো অনেক অনেক বেশি। এই যে এখানে সব মিডিয়া হাউস এখানে রয়েছে, তারা তাদের ভিডিওগ্রাফি করার জন্য বিভিন্ন সে সমস্ত মিডিয়া রয়েছে, তারা এখানে রয়েছেন।
দীর্ঘ দীর্ঘ এগারো মিনিট ধরে বারাসাতের রাজপথের লাইভ দেখালাম। এগারো মিনিট ধরে বারাসাতের রাজপথের লাইভ দেখালাম ইউটিউবের মাধ্যমে। এবার চলে যাচ্ছি ডিরেক্ট ফেসবুক পেজের মাধ্যমে আপনি লাইভটা দেখানোর জন্য। তো আজকের এখানেই ইতি টানছি, ইউটিউব লাইভের এখানেই ইতি টানছি। ভীষণ গরম, আর আপনারাও বিশেষ এখানে আগ্রহ দেখাচ্ছেন না ইউটিউবে রামনবমী নিয়ে, তাই এখানেই এই লাইভ শেষ করছি। এবার Barasat city page, Barasat city Facebook যে পেজ রয়েছে সেই পেজ থেকে লাইভে আসছি। তো আপনারা সবাই বারাসাত সিটি পেজের দিকে লক্ষ্য রাখুন। নমস্কার, ধন্যবাদ।
তাপস আছে, তাপস একটু বাইক নেবে? হ্যাঁ, তাপস বাইক নেবে?
দাঁড়া, আগে ইয়েটা বন্ধ করি, বন্ধ করি এটা।
নেবে?
হ্যাঁ, এটা কি বন্ধ হচ্ছে না?
হয়ে যাবে, হয়ে যাবে, দাঁড়াও, ব্যাগে চলে যাও।
ময়না থেকে হাঁটছে।
ওকে করে দাও। তাপস।